আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদেরকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড বই থেকে ১৮ নং পর্ব। বইটি রচনা করেছেন সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই। আমরা ইতিপূর্বে এই বইটির ১৭টি পর্ব শেষ করেছি। যারা এখনও শোনেননি ঘুরে আসতে পারেন আমার সাহিত্যবিদ ইউটিউব চ্যানেলে সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড নামে একটি প্লেলিস্ট রয়েছে। আজকের ১৮ নং পর্বে আমরা দেখব ওহির প্রথম বক্তব্য, ওহির বক্তব্যের ব্যাখ্যা, ওহী নাজিলের সূচনা কখন হয়, কোরআন নাজিলের তারিখ সম্পর্কে নির্ভরযোগ্য হাদিস। তো আজকের সূচিপত্র দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি আপনারা ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমার এই সাহিত্যবিদ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের ১৮ নং পর্ব ও প্রথম ওহীর বক্তব্য থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম ওহীর বক্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যে ওহী প্রেরিত হয় তা সূরায়ে আলাকের প্রথম ৫টি আয়াত নিয়ে গঠিত, যাতে বলা হয়েছে, পড়ো তোমার রবের নামে যিনি পয়দা করেছেন, একটি মাংসপিণ্ড থেকে মানুষ সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার রব বড় মেহেরবান, যিনি কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন, মানুষকে এমন জ্ঞান দান করেছেন যা তার জানা ছিল না। ওহী নাজিলের প্রথম অভিজ্ঞতা যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভ করেন, এ পয়গামে তাকে এ কথা বলা হয়নি যে কোনো বিরাট কাজে তাকে নিযুক্ত করা হচ্ছে এবং সামনে তাকে কি কি করতে হবে, বরঞ্চ একটি প্রাথমিক পরিচিত, তারপর কিছুদিনের অবকাশ দেওয়া হয়েছিল, যাতে করে এ প্রথম অভিজ্ঞতায় তার স্বভাব প্রকৃতির উপরে যে বিরাট চাপ পড়েছিল তার প্রভাব দূর হয়ে যায় এবং মানসিক দিক দিয়ে তিনি আগামীতে ওহী লাভ করার এবং নবুয়তের দায়িত্ব পালনের জন্য তৈরি হতে পারেন।
ওহীর বক্তব্যের ব্যাখ্যা। প্রথম ওহী যা নবীর উপর নাজিল হয় তার প্রতিটি শব্দের উপর চিন্তা ভাবনা করুন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন হে নবী আপন রবের নামের সাথে যিনি পয়দা করেছেন। ফেরেশতা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে নবী পড়ুন, তার জবাবে তিনি বললেন, আমি তো পড়তে জানি না। এর থেকে বোঝা যায় যে ফেরেশতা ওহীর শব্দগুলো লিখিত আকারে তার সামনে পেশ করেছিলেন। কারণ ফেরেশতার কথার অর্থ যদি এই হতো যে যেভাবে আমি পড়ছি আপনি পড়ুন, তাহলে হুজুরের এ কথা বলার কোনো প্রয়োজন হতো না যে আমি পড়তে জানি না। আপন রবের নামের সাথে পড়ুন, অর্থাৎ আপন রবের নাম নিয়ে পড়ুন। অন্য কথায় বিসমিল্লাহ বলুন এবং পড়ুন। এর থেকে এটাও জানা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ওহী আসার পূর্বে শুধু আল্লাহ তাআলাকেই তার প্রভু বা রব বলে জানতেন এবং মানতেন। এজন্য এই কথা বলা প্রয়োজন হয়নি যে তার রবকে, বরঞ্চ বলা হলো যে আপন রবের নাম নিয়ে পড়ুন, অর্থাৎ যে রবকে আপনি জানেন তার নাম নিয়ে পড়ুন। যিনি পয়দা করেছেন, এ কথা বলা হয়নি যে তিনি কাকে পয়দা করেছেন। এর থেকে আপনা আপনি এ অর্থ বেরোয় যে ওই রবের নাম নিয়ে পড়ুন যিনি স্রষ্টা, যিনি সমস্ত সৃষ্টি জগৎ ও তার প্রতিটি বস্তু সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, জমাট রক্তের মাংসপিণ্ড থেকে মানুষ পয়দা করেছেন। সৃষ্টি জগতের সাধারণ সৃষ্টির উল্লেখের পর বিশেষ করে মানুষের উল্লেখ করে বলা হয়েছে যে কোনো তুচ্ছ অবস্থা থেকে মানব সৃষ্টির সূচনা করে তাকে পূর্ণ মানুষ বানানো হয়েছে। আলাক শব্দের যার অর্থ রক্তপিণ্ড, এই সেই প্রাথমিক অবস্থা যা গর্ভ সঞ্চারের কিছুদিন পর প্রকাশ লাভ করে, তারপর তা গোস্তের আকার ধারণ করে, তারপর ক্রমশ তার মধ্যে মানুষের আকার ধারণ করার ধারাবাহিকতা শুরু হয়। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, পড়ুন এবং আপনার রব বড় মেহেরবান যিনি কলমের দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন। অর্থাৎ এ হচ্ছে তার বড় মেহেরবানি যে এই তুচ্ছ অবস্থা থেকে সূচনা করে তিনি মানুষকে জ্ঞানবান করে দিয়েছেন, যা সৃষ্টির সেরা গুণ। শুধু তাকে জ্ঞানবান করেই বানাননি, বরঞ্চ তাকে কলমের সাহায্যে লেখার কৌশল শিক্ষা দিয়েছেন, যা ব্যাপক আকারে জ্ঞানের প্রচার ও প্রসার, উন্নতি এবং বংশানুক্রমে তার স্থায়িত্ব ও সংরক্ষণের মাধ্যম হয়ে পড়ে। যদি তিনি ইলহামি পদ্ধতিতে মানুষকে কলম ও লেখার বিদ্যা শিক্ষা না দিতেন, তাহলে মানুষের বুদ্ধিবৃত্তিক যোগ্যতা সংকুচিত ও আড়ষ্ট হয়ে রয়ে যেত। তার প্রচার প্রসারের ও বিকশিত হওয়ার এবং এক পুরুষ থেকে আরেক পুরুষ পর্যন্ত অধিকতর উন্নতির পথে অগ্রসর হওয়ার কোনো সুযোগই থাকত না।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা তার জানা ছিল না। অর্থাৎ মানুষ মূলত একেবারেই জ্ঞানহীন ছিল। সে যা কিছু জ্ঞান লাভ করেছে তা সবই আল্লাহর দেয়া বলেই সে লাভ করেছে। আল্লাহ তাআলাই যে পর্যায়ক্রমে মানুষের জন্য জ্ঞানের দ্বার খুলে দেন, সে পর্যায়ে তা খুলে যেতে থাকে। এ কথাই আয়াতুল কুরসিতে এভাবে বলা হয়েছে, ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এবং মানুষ তার জ্ঞানের মধ্য থেকে কোনো কিছু আয়ত্ত করতে পারে না, অবশ্য তিনি নিজে চাইলে সে অন্য কথা। যেসব বিষয়কে মানুষ তার জ্ঞানলব্ধ বলে মনে করে তা প্রকৃতপক্ষে তার জ্ঞান বহির্ভূত ছিল। আল্লাহ যখন ইচ্ছা করেছেন তখন তার জ্ঞান মানুষকে দিয়েছেন। অবশ্যই মানুষ এটা অনুভব করতে পারে না যে আল্লাহ তাকে সে জ্ঞান দান করেছেন। এ পর্যন্ত সে আয়াতগুলো যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাদিস থেকে জানতে পারা যায়, এ প্রথম অভিজ্ঞতা এত কঠিন ছিল যে তার বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারতেন না। এজন্য সে সময়ে এতটুকু বলাই যথেষ্ট মনে করা হয়েছিল। যে রবকে পূর্ব থেকে আপনি জানতেন এবং মানতেন তিনি সরাসরি আপনাকে সম্বোধন করছেন। তার পক্ষ থেকে আপনার উপর ওহীর ধারাবাহিকতা শুরু হয়েছে এবং আপনাকে তিনি তার নবী বানিয়েছেন। এর কিছুকাল পরে সূরা মুদ্দাসসিরের প্রথম 7 আয়াত নাজিল হয়। এতে তাকে বলা হয়, নবুয়তে অভিষিক্ত হওয়ার পর তাকে কোনো কাজ করতে হবে। ওহী নাজিলের সূচনা কখন হয়? সূরা আলাকের প্রথম 5টি আয়াত সম্বলিত এই সর্বপ্রথম ওহী কখন নাজিল হয়েছিল এ সম্পর্কে বর্ণনাকারীদের বিভিন্ন বক্তব্য রয়েছে। ইবনে আব্দুল বার এবং মাসউদি বলেন, হুজুরের নবী হিসাবে নিয়োগের তারিখ 8 রবিউল আউয়াল হাতিবর্ষ 41। ইবনুল কাইয়্যিম তার জাদুল মায়াদে একে অধিকাংশের বক্তব্য বলে উল্লেখ করেছেন, কিন্তু যাদের এই বক্তব্য তারা সম্ভবত নবুয়তের ঘোষণা সে সময় থেকে নির্ণীত করেছেন যখন বাইহাকির বর্ণনা মতে ওহী নাজিলের 6 মাস পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য স্বপ্ন দেখতে শুরু করেন। কিন্তু ওহী নাজিল সম্পর্কে কোরআনে সুস্পষ্ট করে বলা হয়েছে যে রমজান এমন এক মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়। সূরা বাকারা আয়াত 185।
কোরআনের এই সুস্পষ্ট বক্তব্যের বিপরীত অন্য কোনো বক্তব্য নির্ভরযোগ্য হতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে এই যে রমজানের কোন তারিখ থেকে ওহী নাজিলের সূচনা হয়, এ ব্যাপারে বিভিন্ন বক্তব্য রয়েছে। কেউ কেউ 7ই রমজান বলেছেন। ইবনে সাদ এক স্থানে 12ই রমজান এবং দ্বিতীয় স্থানে ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাত দিয়ে 17ই রমজান বলেছেন। বালাজুরি ইমাম বাকেরের উক্ত বর্ণনা নকল করেছেন। উপরন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও এ তারিখ বর্ণনা করেছেন। তাবারি ও ইবনে আসির আবু কেলাবাতুল জারমির বরাত দিয়ে 18ই রমজান এবং কতিপয় অন্য লোক 19শে রমজান বলেছেন। ওয়াসেলা বিন আল আসকা, জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল জুলুদ 24শে রমজান বলেছেন। অথচ কোরআন পাকের এরশাদ হচ্ছে, আমরা এই কোরআনকে শবে কদরে নাজিল করেছি। ওলামায়ে উম্মতের বিরাট সংখ্যাগরিষ্ঠ এই মত পোষণ করেন যে রমজানের শেষ 10 রাতের কোনো এক বিজোড় রাতে শবে কদর। তাদেরই অধিকাংশ আবার 27শে রমজান শবে কদর বলেন। কোরআন নাজিলের তারিখ সম্পর্কে নির্ভরযোগ্য হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর সম্পর্কে বলেন, তা হচ্ছে 27শে অথবা 29শে রাত। দ্বিতীয় বর্ণনা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই যে তা হচ্ছে রমজানের শেষ রাত। জির বিন হুবাইস হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শবে কদর সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি কসম করে বলেন যে তা 27শে রাত। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলের সাহাবীদের মধ্যে অনেকেরই এই সম্পর্কে কোনো সন্দেহ ছিল না যে তা রমজানের 27শে রাত। হযরত উবাদাহ বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে কদর রমজানের শেষ 10 রাতের মধ্যে এক বেজোড় রাত, 21, 23, 25, 27 অথবা 29। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে শবে কদর শেষ 10 রাতের মধ্যে তালাশ করো। মাস শেষ হতে যখন 9 দিন বাকি অথবা 5 দিন বাকি, অধিকাংশ মনীষী এই মর্ম নিয়েছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজোড় রাতগুলোকেই বুঝিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় আছে যে 9 দিন বাকি থাক, 7 দিন বাকি থাক, 5 দিন, 3 দিন অথবা শেষ রাত, অর্থাৎ এ তারিখগুলোতে শবে কদর তালাশ করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে কদরকে রমজানের শেষ 10 রাতের মধ্যে বেজোড় রাতে তালাশ করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 রাতে এতেকাফ করেছেন। এই ব্যাপারে যেসব বর্ণনায় হযরত মায়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ বুজুর্গান থেকে পাওয়া যায়, তার ভিত্তিতে সালফ সালেহিনের বিরাট সংখ্যক ব্যক্তিবর্গ 27শে রমজানকেই শবে কদর মনে করেছেন। প্রিয় দর্শক, আজকের 18 নং পর্বটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার ভিডিওটি থেকে নতুন কি শিখতে পারলেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহিত্যবিদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।